পরিবারের সন্তান এটা ঠিক না, একই পরিবারের অনেক দল কিন্তু অনেকে করতে পারে, এটা স্বাভাবিক, আমরা হয়ে দেখে আসছি। আমার প্রধান এবং প্রথম কাজই হবে হচ্ছে নারীর অর্থনৈতিক মুক্তির জন্য আমি কাজ করতে চাই। তো অলরেডি আমি মানে ব্যক্তিগতভাবে আমি একটা 300 শতক জমি কিনেছি, সেখানে আমি অলরেডি মহিলাদের জন্য আমি ভবিষ্যৎ পরিকল্পনা করে রেখেছি যে ওখানে আমি এক কর্মসংস্থানের ব্যবস্থা করব শুধুমাত্র মহিলাদের জন্য। না, বিএনপির পরিবারের সন্তান এটা ঠিক না, একই পরিবারের অনেক দল কিন্তু অনেকে করতে পারে, এটা স্বাভাবিক, আমরা হয়ে দেখে আসছি। আমার হাজবেন্ড হচ্ছে আজ থেকে 20 বছর আগে সে ছাত্র দলের নেতা ছিলেন, 24 বছর আগে। তো সেই ক্ষেত্রে আজ থেকে 20 বছর সে দেশের বাইরে আছেন। তো বিএনপির সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নেই এবং হচ্ছে আমার রাজনীতি শুরু, আমার রাজনীতি আওয়ামী লীগ থেকেই শুরু হয়েছে এবং আমি আওয়ামী লীগ থেকেই রাজনীতি শুরু করেছি। আমার বিএনপির সাথে, বিএনপির আমরা আওয়ামী লীগ পরিবার, বিএনপির সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নেই। আমার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন।